আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। এটি হচ্ছে আমাদের চট্টগ্রাম দায়রা জজ আদালত। হাজার বছর ব্রিটিশ শাসন আমল থেকে এই চট্টগ্রাম আদালত চত্বরটি হচ্ছে, এই যে দেখুন, কিন্তু অঙ্কন যেটি করা আছে, বিশেষ করে এগুলো হচ্ছে সে তৎকালীন ব্রিটিশ শাসন আমলের, তখনকার আমলের সে সিম্বলাইজিস। বিশেষ করে এখানে আমি উপরের চত্বরে অবস্থান করতেছি, এটা হচ্ছে নিচে থেকে অবশ্যই বড় বড় লয়াররা, তারপরে ম্যাজিস্ট্রেট, জজ সাহেব, তারা নিজস্ব পার্সোনাল গাড়ি নিয়ে চলে আসেন ভিতরে। আর সাধারণ জনগণ আসার নিষেধাজ্ঞা রয়েছে। আর এই যে লেখা আছে, আমি একটু জুম করে দেখাই, এই যে লেখা আছে চীফ জুডিসিয়াল ম্যাজিস্ট্রেট আদালত ভবন, চট্টগ্রাম। আর এখানে 1971 সালে মহান স্বাধীনতার যুদ্ধের চট্টগ্রাম জেলার শহীদ মুক্তিযোদ্ধাগণ, আমরা তোমাদের ভুলব না, যে তাদের একটা তালিকা চার্টার দিয়েছে। ক্যামেরার রেজলিউশন ভালো না হওয়াতে আমি বেশি জুম দিতে পারি না। তো তারপরে বিভাগীয় কমিশনারের কার্যালয় চট্টগ্রাম। এই যে এখন বাজে সকাল 8টা। তো আজকে অবশ্য বন্ধের দিন, বন্ধের দিনও কিছু স্পেশাল কোর্ট চালু থাকে, যা দেখার জন্য, ভিজিট করার জন্য আসছি। তারপর পাশে রয়েছে একটা ধর্মীয় আমাদের মসজিদ। আর আচ্ছা, আমি মূলত প্রত্যেকটা অংশ চতুর্পাশে ঘুরিয়ে ঘুরিয়ে আমি দেখানোর চেষ্টা করলাম। তো আর একটু ভিতরে যাই। বিজ্ঞ অতিরিক্ত ম্যাজিস্ট্রেট আদালত, চট্টগ্রাম উত্তর। এদিকে হচ্ছে উত্তর পাশ, এদিকে দক্ষিণ পাশ। আর দেখুন, বিশাল বড় ভবনটা, লেখাই আছে চীফ জুডিসিয়াল ম্যাজিস্ট্রেট আদালত ভবন, চট্টগ্রাম। এই যে।